নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ক্রিসমাস স্পেশাল অ্যাপেল কেক। আজ বাদে কাল বড়দিন, তো বড়দিনে প্রত্যেকের বাড়িতেই তো বিভিন্ন ধরনের কেক আসে, ফ্রুট কেক আসে। তা ভাবলাম এবছর আপনাদের সাথে একদম নতুনত্ব ধরনের একটা কেক শেয়ার করা যাক। তো তাই জন্যই এই বছর বড়দিনে বা ক্রিসমাসে বানিয়ে ফেললাম অ্যাপেল কেক। তো এই অ্যাপেল কেক আমি কিভাবে বানালাম, চলুন বন্ধুরা এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই অ্যাপেল কেক বানানোর জন্য আমি এখানে দুটো আপেল নিয়ে নিয়েছি, আর তার পাশাপাশি নিয়েছি ময়দা, এখানে নিয়েছি দুটো ডিম, দুধ, আর নিয়েছি চিনি, এখানে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, আর নিয়ে নিয়েছি বাটার আর তেল, রাইস ব্র্যান অয়েল আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো প্রথমেই আমি আপেলটাকে কেটে নেব। এখানে আমি দুটো আপেল ইউজ করছি, আপনারা চাইলে আপেলের পরিমাণটা কম বেশি করতে পারেন। প্রত্যেক বছরই ক্রিসমাস উপলক্ষে আমি আপনাদের সাথে ফ্রুট কেক শেয়ার করেছি, কিন্তু এবার হঠাৎ মনে হলো যে একটু অন্যরকম কিছু কেক শেয়ার করা যাক, তাই জন্যই আজকে এই অ্যাপেল কেকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর খুব ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা খুব চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর অ্যাপেলের স্লাইসগুলো কিন্তু আমি খুব পাতলা করে নিয়েছি, অর্থাৎ কেটেছি। তো দেখুন সম্পূর্ণ কিন্তু কাটা হয়ে গেছে। আমি দুটো অ্যাপেল এখানে ইউজ করেছি। এইবার একটা বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম, কুসুম সমেত, আমি কোনো কিছু কিন্তু বাদ দিচ্ছি না। তো দুটো ডিম দেখুন ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে চিনি কিন্তু আমি গুঁড়ো করিনি, গোটা চিনি আমি দিচ্ছি। এবার আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও কিন্তু আপনারা ভালো করে সময় নিয়ে বিট করে নিতে পারেন। তো দেখুন আমি খুব ভালো করে বিট করে নিয়েছি, আর কতটা ফ্লপি হয়েছে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। তো এবার এর মধ্যে আমি বাটার আর তেলটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুটো মিলিয়ে টোটাল ওয়ান ফোর্থ কাপ তেল আর বাটার একসঙ্গে ইউজ করেছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা দুধ হাফ কাপ। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি বিট করে নিচ্ছি, ওই দু তিন মিনিট খুব ভালো করে কিন্তু বিট করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, অর্থাৎ দুশো গ্রাম ময়দা, আর ওয়ান টিস্পুন বেকিং পাউডার নিয়েছি। নিয়ে ভালো করে একটু চেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এইভাবে চেলে নিতে হবে।
তো এবার আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ কেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমি আবারও বলছি, ইলেকট্রিক বিটার না থাকলে কিন্তু হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কিন্তু বিট করে নিতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে বিট করে নিয়েছি আর ওই ওয়ান টিস্পুন মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার চপ করে রাখা আপেলগুলো দিয়ে দিচ্ছি। এবার আপেলগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই কেকটা এতটাই সুন্দর খেতে হয় কিন্তু বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এই কেকটা খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আমি কেক টিনটা অর্থাৎ কেক মোলটা রেডি করে নিয়েছি। Butter Paper দিয়ে ভালো করে একটু বাটার ব্রাশ করে নিয়েছি। আর এই বাটার পেপারের তো কীভাবে রেডি করতে হয় বা তৈরি করতে হয় এর লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আমি পুরো ব্যাটারটা এই কেক মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু দেখুন এবার ভালো করে একটু ট্যাপ করে দেবো যাতে এয়ার বাবলসগুলো ভেতরে আর না থাকে। এইভাবে একটু ট্যাপ করে দিলাম। আমি কেকটা গ্যাসে তৈরি করছি, তার জন্য আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এইবার আমি কেক মোল্ডটাকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে কভার করে দেব। গ্যাসে করার কারণ অনেকের কাছেই মাইক্রোওয়েভ থাকে না, তাই জন্য আমি গ্যাসে সহজে দেখাচ্ছি। আর এই ফুটোটাকে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এইবার লো ফ্লেমে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নেব। মাঝে মাঝে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, দেখুন কতটা ফুলছে কেকটা। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে দেখুন। প্রায় তিরিশ মিনিট পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এইবার আমি কেকটাকে ফাইনালি দেখাচ্ছি। প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো আমার কেকটা রেডি হতে। তো এবার কেকটাকে আমি এখান থেকে অর্থাৎ কড়াই থেকে নামিয়ে নেব। তো কেকটাকে আমি ঠান্ডা করার জন্য বের করে নিয়েছি কড়াই থেকে। তো আপনারা কেকটা দেখলেই বুঝতে পারছেন যে কেকটা কত সুন্দর হয়েছে। আর যেহেতু অ্যাপেল দিয়ে করা, টেস্টও কিন্তু খুবই সুন্দর হয়। অবশ্যই বাড়িতে আপনারা একবার এই কেকটা ট্রাই করে দেখতে পারেন। তো অ্যাপেল কেকটাকে আমি দুটো পার্টে কেটে নিয়েছি দেখুন। এবার কেকটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আর যেহেতু অ্যাপেল দিয়ে করা, অ্যাপেলগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের recipe Christmas special apple cake আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলকে আবারও জানাই মেরি ক্রিসমাসের অ্যাডভান্স শুভেচ্ছা। সকলে খুব ভালো করে এনজয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।